বর্তমানে একটি বিষয় খুব চলমান এবং যে বিষয়টি নিয়ে কথা বলা খুব প্রয়োজন মনে করছি। যে বিষয়টি, যে ম্যাটারটি হচ্ছে সেটা হচ্ছে সিরিয়া নিয়ে কিংবা শিয়া সুন্নি নিয়ে। আপনি কিছুদিন আগে, দু চার পাঁচ দিন আগে যদি আপনি নিউজে খবর খবরে যদি আপনি চোখ রাখেন তাহলে পরে অবশ্যই আপনি দেখে থাকবেন যে এগারো দিনের মধ্যে, এগারো দিনের ভিতরে টোটাল সিরিয়াটাকে দখল করেছে কোনো পনেরো জন সংগঠন মিলে। আমি সেই বিষয়ে আমি আপনাকে স্পষ্টভাবে বলছি না যে তারা কোন মানে কাকে ফলোয়ার, কার ফলো করে, তারা কার ফলোকারী কিংবা ফলো ফলোয়ার, এই বিষয়ে আমি বলছি না ক্লিয়ারলি। তবে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আপনাকে রিকোয়েস্ট ও অনুরোধ করব যে এটা ইন্টারনালি ইন্টারনালি ম্যাটার, অর্থাৎ এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ইস্যু, এটা আন্তর্জাত আন্তর্জাতিক মামলা, আন্তর্জাতিক বিষয়। এই বিষয়ে আমাদেরকে না জেনে এই বিষয়ে একটু কথা কম বললেই আমাদের মনে হয় যে ভালো হবে। যেহেতু এসব বিষয়গুলো না জানার কারণে না জেনে কথা বলতে গেলে হয়তো আমাদের ইমানে আঘাত লাগতে পারে, আমাদের ইমানে আঘাত লাগতে পারে। যেমন ধরুন, সাপোজ that for example, আমার কিংবা আপনার হয়তো এই বিষয়ে সেরকম কোনো নলেজ নেই। সিরিয়াকে লক্ষ্য করে, সিরিয়াকে কেন্দ্র করে যে সিরিয়ার যে একটা বিজয় হলো, এই বিজয়টাকে কেন্দ্র করে আমাদের মুসলিম ভাইয়েরা দু ভাগে ভাগ হয়ে গেছে, ডিভাইড হয়ে গেছে, হ্যাঁ, দুভাবে ভাগ হয়ে গেছে। একরকম মানুষ বলছে, কোনো প্রকার এক প্রকার মানুষ বলছে, এক ভাগ মানুষ বলছে যে না, আসাদ বাশার আল আসাদের গভর্নমেন্টই ঠিক ছিল। আবার কোনো মানুষ বলছে যে না, বাশার আল আসাদের গভর্নমেন্ট পতন হওয়াতে যে নিউ গভর্নমেন্ট এসছে সেটাই ভালো। দেখুন, আমি আপনাকে বলবো যে আপনার মন্তব্য, আপনার কমেন্ট যাই হোক, দেখে বুঝে শুনে আমাদেরকে কমেন্ট করা, মন্তব্য করা অবশ্যই প্রয়োজন মনে করছি। যেহেতু আপনাকে আমাকে যেটা নিউজ দেখাচ্ছে সেটাই আমরা মানুষের সামনে পেশ করছি কিংবা মানুষের সামনে বলতে পারছি। এবং সবসময় মনে রাখতে হবে, মনে রাখবেন যে যে বিষয়ে কথা বলছেন বলুন, ইসলাম চরমপন্থীতে বিশ্বাসী নয়, ইসলাম চরমপন্থীতে বিশ্বাসী নয়। আর এই বিষয়টা একেবারেই আমি কিংবা আপনি যদি এরকম বলবো যে আমার দরদি, আপনার দরদি, তার জন্য সিরিয়াতে এরকম হচ্ছে, পাঁচ সাত হচ্ছে, এরকম বলে কোনো লাভ নেই, কারণ এটা এই ফ্যাক্টরটা হচ্ছে পুরো বিষয়টা, সাবজেক্টটা হচ্ছে একটা রাজনীতির ওপরে, একটা রাজনীতির ওপরে। সবাই চায় বিশ্বকে রাজ সবাই চায় বিশ্বতে রাজনীতি করতে কিংবা নিজের নীতিটাকে কায়েম রাখতে, বহল রাখতে, সবই এগুলো রাজনীতি একটা। কারণ আপনার জন্য আমার জন্য কেউ লড়াই করে না। হ্যাঁ, কেউ কেউ হয়তো বলছে যে না এটা খুব ভালো হয়েছে, আরে ভালো খারাপ আমি আপনি কতদূর বুঝতে পারবো? তাই আবারও আমি বলছি, এই বিষয়ে কিছু বলার আগে চিন্তা ভাবনা করে একদম একেবারে যাঁচ বাজ করে এভিডেন্স সাথে নিয়ে প্রুফের সাথে যদি এই বিষয়ে কথা বলেন তাহলে খুব ভালো হয়। যেহেতু আপনি কাউকে ছোট করে কথা বলবেন এই বিষয়ে না জানকারির কারণে, তাহলে পরে আপনি পাপের ভাগীদার হবেন। আশা করি বোঝাবার চেষ্টা করেছি। আল্লাহ আপনাকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।